হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে এক পাকে চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা ব্যাচেলারদের জন্য একদমই পারফেক্ট, কারণ এইভাবে আপনি বিরিয়ানি তৈরি করলে আপনার বিরিয়ানির চাল নরমও হয়ে যাবে না, আবার তলায় পুড়ে লাগারও কোনো ভয় থাকবে না। তাহলে চলুন আপনাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করি। সবার প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এখানে খুবই ছোট ছোট করে আমি ব্রয়লার চিকেন কেটে নিয়েছি। এখন এটাকে ম্যারিনেশন করব। পিসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিব এক চামচ লবণ, এরপরে দিচ্ছি দুই চামচ ভিনিগার। ভিনিগারের পরিবর্তে কেউ চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এখন এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিট রেখে দেব। মুরগির যাতে কাঁচা গন্ধ না থাকে সেই জন্য ভিনিগার দিয়ে মেখে নিলাম। বিরিয়ানি রান্না করার সময় মাংসটাকে এভাবে মেখে নিলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এখন আরও বেশ কিছু মশলা দিয়ে মাংসটাকে মেখে নেব। প্রথমেই দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, এরপরে দিব এক চামচ হলুদের গুঁড়া, এখানে দিচ্ছি আদা বাটা এক চামচ, এরপরে দেব জিরা বাটা এক চামচ, এখন দিচ্ছি ধনে বাটা দুই চামচ। বাটা মশলাগুলো আমি এখানে দিয়েছি, আপনারা কেউ চাইলে গুঁড়া মশলাও দিতে পারেন। এরপরে দিব রসুন বাটা এক চামচ, আর সবশেষে দিচ্ছি ফেটানো টক দই। এটা এখানে পাতলা দই, আপনারা কেউ চাইলে ঘন দইটাও ব্যবহার করতে পারেন। সব কিছু দেওয়া শেষ, এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা ম্যারিনেশন করে রাখতে হবে তিরিশ মিনিট, অর্থাৎ আপনি রান্না শুরুর আগে এটা ভালো করে মাখিয়ে বাকি কাজগুলো করে নেবেন, তাহলে এর মধ্যে এটা ম্যারিনেশন হয়ে যাবে। এটার জন্য আপনাকে এক্সট্রা টাইম দিতে হবে না। তিরিশ মিনিটের বেশি মেখে রাখার কোনো দরকার নেই, না হলে মাংস আবার নরম হয়ে যাবে, তখন আপনি রান্নাই করতে পারবেন না। তো ভালো করে মেখে নিয়ে আমি ঢেকে এটাকে রেখে দেব। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। সবার প্রথমে আমি চালটাকে ভেজে নেব। এর জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। এখানে ছয় চামচ মতো সয়াবিন তেল দিয়েছি। এখন ফোড়ন দেব। প্রথমেই দিচ্ছি দুই টুকরা দারচিনি, দুই টুকরা এলাচ, তিন চারটা লবঙ্গ আর গোলমরিচ, আর সবশেষে দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর অ্যারোমা বের হলে এখন দিয়ে দিব ধুয়ে রাখা চাল। এখানে আমি চিনি গুঁড়া পোলাওয়ের চাল ব্যবহার করেছি। চাল রয়েছে বড় কাপের তিন কাপ। চালটাকে ধুয়ে জল ঝরিয়ে রাখার পর এভাবে চালটাকে দিতে হবে। এখন দিব স্বাদ মতো অল্প একটু লবণ আর দুই চামচ চিনি। এখানে হাফ চামচ লবণ রয়েছে। এখন এটাকে ভেজে নিতে হবে। এই চালটাকে তিন থেকে চার মিনিট ভাজতে হবে। খুব বেশি সময় ধরে কিন্তু ভাজা যাবে না, না হলে চাল সেদ্ধ হওয়ার সময় অসুবিধা হবে। তিন থেকে চার মিনিট ভাজার পরে আমি চালগুলোকে নামিয়ে অন্য পাত্রে রেখে দেব।
চাল এভাবে আপনারা যদি ভেজে নিয়ে রান্না করেন তাহলে বিরিয়ানি অনেক ঝরঝরে হবে। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। একে একে সব কিছু ভেজে নেব। প্রথমেই দিয়ে দিলাম এক কাপ পরিমাণে তেল। এখন আমি আলু ভেজে নেব। বড় সাইজের দুইটা আলু কেটে ধুয়ে এর মধ্যে আমি হাফ চামচ লবণ মাখিয়ে নেব। এতে কি হবে, আলুর গায়ে আর কালো দাগ থাকবে না। কড়াই তেলের মধ্যে এখন আমি আলুগুলোকে ছেড়ে নেব। আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে ভাজার সময় আলুগুলো সেদ্ধ হয়ে যায়। সেই জন্য আমি ঢাকা দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এমনিতেই এই আলুগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। বিরিয়ানিতে কিন্তু এই আলুগুলোই প্রধান আকর্ষণ। কাউকে মাংসের টুকরা কম দিলেও চলবে, কিন্তু আলু কম দেওয়া যাবে না। আলুগুলোকে এভাবে আমি লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এরপরে ভাজবো বাদাম। হাতের কাছে বাদাম থাকলে বিরিয়ানিতে দিয়ে দেবেন, এতে বিরিয়ানির স্বাদও ভীষণ ভালো হবে। বাদামগুলো তেলে দেওয়ার পর ফাটতে শুরু করলেই এগুলোকে তুলে নেবেন। এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, এক মিনিটের মতো সময় লাগে। এবারে বাদাম উঠিয়ে বাকি তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। বেশি না, এখানে তিনটা পেঁয়াজ রিং রিং করে কেটে নিতে হবে। এটাকে বেরেস্তা বানাবো। প্রথমে পেঁয়াজগুলোকে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে খুলে খুলে দেব। এখন এটাকে ভেজে নেব। ভাজার সময় লাল রং আসলে বেরেস্তা হয়ে যাবে, তখনই কিন্তু এটাকে উঠিয়ে ফেলতে হবে। বেরেস্তা ভাজার সময় কড়াইয়ের মধ্যে অতিরিক্ত লাল করে ফেলা যাবে না, কারণ একটু রং হতেই তুলে নেব। এর থেকে বেশি ভাজলে কিন্তু বেরেস্তা পুড়ে যাবে। এখন আমি সমস্ত বেরেস্তাটাকে উঠিয়ে নেব। এটা আমরা বিরিয়ানির শেষে ব্যবহার করব এবং পরিবেশনে ব্যবহার করব। এখন আমি বেরেস্তা তুলে নিয়ে বাকি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। এখানে দারচিনি, ছোটো এলাচ আর তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপরে এখানে এক কাপ পেঁয়াজ কুচি দেব। আলু ভাজার কারণে কড়াইয়ের নিচে এরকম কালো দাগ হয়েছে, এটা কিন্তু পুড়ে যায়নি, আপনারা এতে ভয় পাবেন না। এখন পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। চলুন এই সুযোগে আপনাদেরকে দেখিয়ে দিই বেরেস্তাটা কেমন হয়েছে। বেরেস্তাটা খুব সুন্দর মুচমুচে হয়েছে আর কালারটা দেখুন কি সুন্দর এসেছে। আর চাপ দিলেই কিন্তু এটা ভেঙে যাচ্ছে, একদম ক্রিস্পি হয়েছে। এভাবে আপনারাও বেরেস্তা বানিয়ে নেবেন। আর এদিকে আমার পেঁয়াজ ভাজা একদমই হয়ে এসেছে। পেঁয়াজগুলো লাল রং ধরার আগেই কিন্তু মাংসটা দিয়ে দিতে হবে। দেখুন কাছ থেকে দেখাচ্ছি, আবার এমনভাবে ভাজবেন না যেন পেঁয়াজটা কাঁচাই থেকে যায়। এখন দিয়ে দিব সেই ম্যারিনেট করা মাংস। মুরগির মাংসটা ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নেব। তবে এ পর্যায়ে আরও কিছু মশলা দেওয়ার রয়েছে। আগে মাংসটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিলাম, না হলে আবার পেঁয়াজটা পুড়ে যাবে।
এখন দেব এখন দেব বিরিয়ানি মশলা। এখানে আমি দুই চা চামচ বিরিয়ানি মশলা দিয়েছি। সাথে দিব আরও এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া। আর এখানে আমি চিনি দিতে ভুলে গিয়েছিলাম, তাই দুই চামচ চিনি দিলাম। যেহেতু টক দই দিয়েছি তাই টেস্টটা ব্যালেন্স করতে চাইলে অবশ্যই চিনি দিতে হবে। ভালো করে এখন মিশিয়ে আমি এটাকে কষিয়ে নেব। এটা কষাতে দশ মিনিট সময় লাগবে। কষানোর সময় অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষাবেন। আমি আপনাদেরকে পুরো প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। ঢাকনা তুললেই দেখতে পাবেন বেশ খানিকটা জল বেরিয়ে গেছে, মানে চিকেনটা প্রায় সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। এখন অনবরত নাড়াচাড়া করে কষাতে থাকবেন আর এর মধ্যে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি বিরিয়ানি মশলা ব্যবহার করেছি যাতে এর স্বাদটা ভালো আসে। ব্যাচেলর লাইফে আসলে অনেক মশলাই হাতের কাছে পাওয়া কঠিন। সেক্ষেত্রে আপনি যদি দু চামচ বিরিয়ানি মশলা এখানে দিয়ে দেন তাহলে মশলার স্বাদগুলো ভালো আসবে এবং বিরিয়ানি থেকে সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। তো এখন আমার মশলা কষানো একদমই রেডি। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা আলু আর বাদাম। আলু এবং মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। হাতের কাছে যদি এগুলো থাকে তাহলে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে আরও একটু জল দেব যাতে ভালো মতো মশলাগুলো মাংসের মধ্যে আর আলুর মধ্যে ঢুকে যায়। এখানে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। আবারও এটাকে কষিয়ে শুকনো শুকনো করে নেব। যখন কষানোর সময় তেলটা ওপরে ভেসে উঠবে তখন বুঝবেন যে কষানো একদমই হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নেবেন। দেখুন জলটা একদমই শুকিয়ে গেছে, মানে কষানো কিন্তু একদম রেডি। এখন আমরা আগের থেকে ভেজে রাখা চালটা দিয়ে দেব। চালটা দিয়ে নাড়াচাড়া করতে হবে, অর্থাৎ এক সাইড থেকে আপনি চাল দেবেন আর এক সাইড থেকে আপনি নাড়াচাড়া করবেন, নাহলে কিন্তু তলায় পুড়ে যাবে। সমস্ত চালটা দিয়ে আস্তে ধীরে মিশিয়ে নেবেন। এ পর্যায়ে চুলার আঁচ একদমই কম রাখবেন। এইভাবে আপনারা যদি এক পাকে বিরিয়ানিটা রান্না করেন তাহলে প্রত্যেকটা চালের মধ্যে বিরিয়ানির সুন্দর মশলা থাকবে এবং বিরিয়ানিটা খেতেও ভালো হবে। অনেক সময় লেয়ারিং করলে বিরিয়ানির সব জায়গায় কিন্তু ঝোল বা মশলা ভালো মতো ঢোকে না, কিন্তু এইভাবে যদি আপনারা একবার বানান তাহলে দেখবেন আপনাদের বিরিয়ানিটা খেতে ভীষণ ভালো হয়েছে। এবারে যতটুকু চাল ছিল তার ডবল, অর্থাৎ তিন কাপ চালের জন্য ছয় কাপ জল আমি এখানে গরম করে নিয়েছি। এটা একটা হাঁড়ির মধ্যে গরম করে নিয়েছি। আর এখন মাংসের সাথে ভেজে রাখা চালটা দিয়ে দেব এই ফুটন্ত গরম জলের মধ্যে। আস্তে ধীরে সমস্ত চালটা কিন্তু এর সাথে মিশিয়ে দিতে হবে। এইভাবে রান্না করলে আপনাদের বিরিয়ানি ঝরঝরে হবে। আর অনেক সময় কিন্তু বিরিয়ানিটা লেয়ারিং করলে তলায় পুড়ে যাবার একটা ভয় থাকে, কিন্তু এভাবে আপনারা যদি রান্না করেন তাহলে তলায় পুড়ে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। দেখুন সমস্ত কিছু আমি মিশিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম টু হাই দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হতে প্রায় দশ মিনিট মতো সময় লাগবে।
ঢাকনা তুলে দেখাই আমি আপনাদেরকে, একদমই ফুটে গেছে, জল এবং চাল প্রায় সমান সমানে চলে এসেছে। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই চালটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আপনারা লবণ ঝাল একটু চেক করে নেবেন। যদি আপনাদের কাছে কোনোটা কম মনে হয় এ পর্যায়ে সেটা কিন্তু দিয়ে দিতে হবে, এর থেকে পরে দিলে কিন্তু এটা আর মিশবে না। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো যেটা টেস্টের জন্য ভালো হবে। সেটা হচ্ছে এখানে হাফ কাপ পরিমাণে দুধ নিয়ে নেবেন, গরুর দুধ নেবেন। এখানে আপনারা যদি লিকুইড দুধটা না পান তাহলে গুঁড়া দুধও দিতে পারেন। এখন দেবেন দুই চামচ ঘি। আসলে বিরিয়ানিতে আমি তেমন কিছুই ব্যবহার করছি না যেটা এর স্বাদটাকে অনেক একাংশে বাড়িয়ে দেবে, যেমন ধরুন গোলাপ জল, কেওড়া জল, এসব কিছুই ব্যবহার করছি না, কিন্তু ঘিটা দেবো যাতে এই জিনিসটা ব্যালেন্স হয় এবং সুন্দর একটা স্মেল আসে। তো দুধ দিয়ে ঘি এটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব কিন্তু পেঁয়াজ বেরেস্তা। এবারে ঢেকে দেব তিরিশ মিনিট। চুলা অফ করে এভাবে ঢেকে রাখবেন। অবশ্যই চুলা অফ করে ঢেকে রাখবেন, এর ভেতরের গরমই কিন্তু বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। দেখুন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে আর ঝরঝরে হয়েছে। ঢাকনা খুলতেই আপনারা এর সুঘ্রাণটা পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। বিরিয়ানিতে কিন্তু অনেক মশলারই প্রয়োজন হয়, সেগুলো আমি কিছুই দেইনি, তবুও এটা খেতে খুবই মজা হয়েছে। যেমন ধরুন এখানে স্যাফরন এবং অনেক ধরনের মশলা যেমন জায়ফল, জয়িত্রী অনেক কিছুই কিন্তু বিরিয়ানিতে দিতে হয়, কিন্তু সেগুলো আমি তেমন কিছুই দেইনি, যেহেতু এটা আমি ব্যাচেলার স্টাইলে রান্না করেছি। তাই বলে এর স্বাদ কিন্তু একদমই কমেনি। এটা খেতে দারুণ হয়েছিল আর ঝরঝরে হয়েছিল। এটা একবার হলেও আপনারা বাড়িতে বানাবেন। সব শেষে আমি ডেকোরেশন করার জন্য দিয়ে দেব সামান্য কিছু পেঁয়াজ বেরেস্তা। আর সেদিন বিরিয়ানির সাথে খাওয়ার জন্য বানানো হয়েছিল মিষ্টি কুমড়ার কোলবালিশ বড়া, এটাও খেতে দারুণ হয়েছিল। পরে কোনো দিন আপনাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করব। আশা করি আজকে বিরিয়ানি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কে কে এটা বানাচ্ছেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।